হাড় ও পেশিকে শক্তিশালী করতে দুধে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিন ডি, যা আমাদের শরীর, হাড় ও পেশিকে শক্তিশালী করতে সাহায্য করে। প্রতিদিন এক গ্লাস করে দুধ খেলে আমাদের হাড় মজবুত ও শক্তিশালী হবে। এজন্য শিশুদের প্রতিদিন দুধ খাওয়াতে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন। শিশু থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবারই দুধ খাওয়া উচিত, কারণ দুধের উপকারিতা অনেক। ফিটনেস ভালো ও সুস্থ রাখে। ফিটনেস ঠিক রাখতে আমরা কত কিছুই না করে থাকি। অনেকে জিম করে, কেউ জগিং করে। আপনি কি জানেন শরীর সুস্থ রাখার একমাত্র উপায় হল স্বাস্থ্যকর খাবার খাওয়া। স্বাস্থ্যকর খাবারের মধ্যে দুধ খুবই উপকারী। নিয়মিত দুধ খেলে আপনার শরীর সুস্থ থাকবে এবং মন সতেজ থাকবে। তাই আমাদের প্রতিদিন এক গ্লাস করে দুধ খাওয়া উচিত। শরীরে শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। শরীরে শক্তি যোগাতে দুধের উপকারিতা অনেক। আপনি হয়তো জানেন না, দুধ খেলে আপনার শরীরে শক্তি সঞ্চয় হয় এবং আপনার ক্লান্তি দূর হয়ে যায়। আমরা প্রতিদিন কত কাজেই না ব্যস্ত থাকি, আমাদের শরীর অনেক ক্লান্ত হয়ে পড়ে। আপনি যদি নিয়মিত দুধ খেতে পারেন তাহলে এই ক্লান্তি দূর হয়ে যাবে। গরুর দুধে আছে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস সহ নানান পুষ্টিগুণ। মানসিক চাপ দূর করতে দুধে থাকা পুষ্টিগুণ আমাদের মানসিক চাপ দূর করতে সাহায্য করে। আমরা যখন মানসিকভাবে ভেঙে পড়ি বা দুশ্চিন্তা করি তখন আমরা অনেক ক্লান্ত এবং ভেঙে পড়ি। আমরা যদি প্রতিদিন দুধ খাই তাহলে এই ক্লান্তিগুলো দূর হয়ে যাবে, ফলে মন এবং শরীর তাজা থাকবে। তাই আমাদের প্রতিদিন দুধ খাওয়া অভ্যাস করা উচিত। শরীরের ওজন হ্রাস করে। প্রতিদিন দুধ খেলে শরীরের ওজন হ্রাস করতে সাহায্য করে। আমাদের প্রতিদিন দুধ খাওয়া উচিত। হার্টের স্বাস্থ্য ভালো রাখে। প্রতিদিন দুধ খেলে হার্ট ভালো থাকে। কম ফ্যাটযুক্ত দুধ খেলে রক্তে ভালো কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি পায় ও খারাপ কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি পায়। হার্ট ভালো রাখতে প্রতিদিন দুধ পান করুন। ডায়াবেটিসের সমস্যা কমাতে দুধের উপকারিতার মধ্যে এটি অন্যতম। আমরা জানি দুধে ক্যালসিয়াম ও ভিটামিন ডিতে ভরপুর। যাদের ডায়াবেটিস আছে তারা যদি প্রতিদিন দুধ খায় তাহলে এই সমস্যা কমবে বলে জানা যাচ্ছে। তবে কম ফ্যাটযুক্ত দুধ খেতে হবে। পেটের সমস্যা ও অ্যাসিডিটি কমায়। পেটের সমস্যা ও অ্যাসিডিটি কমাতে দুধের উপকারিতা অনেক। দুধে থাকা ক্যালসিয়াম ও ভিটামিন ডি পেটের সমস্যা ও অ্যাসিডিটি দূর করে, কিন্তু লো ফ্যাটযুক্ত দুধ খাওয়া উচিত। রাতে ভালো ঘুম হয়। অনেকেরই রাতে ঘুম হয় না। রাতে ঘুম ভালো করতে গরম দুধ খুবই উপকারী একটি খাদ্য। ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ পান করুন, দেখবেন ঘুম ভালো হচ্ছে। দাঁত ভালো রাখে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের দাঁত ক্ষয় হতে শুরু করে।
অনেকেরই আবার ছোট থেকেই ক্ষত শুরু হয়ে যায়। দুধে থাকা ক্যালসিয়াম হাড়ের পাশাপাশি দাঁতের ক্ষয় রোধ করে এবং দাঁত ভালো রাখে। শরীরে ক্যালসিয়ামের অভাব, আমরা তো জানি যে দুধে আছে প্রচুর ক্যালসিয়াম, তাই নিয়মিত দুধ খেলে ক্যালসিয়ামের অভাব দূর হয়ে যাবে নিমিষেই। ব্লাড প্রেসার ঠিক রাখতে ব্লাড প্রেসার ঠিক রাখাতে নিয়মিত দুধ খান। স্ট্রেস দূর করতে রিসার্চে জানা যায় দুধ স্ট্রেস কমাতে সাহায্য করে। তাই যারা স্ট্রেসে ভুগছেন তারা প্রতিদিন অন্তত এক গ্লাস করে দুধ পান করুন। ত্বককে পরিষ্কার ও উজ্জ্বল রাখে। আপনি না জানলে জেনে রাখুন, ত্বক ভালো রাখতে দুধের উপকারিতা আছে। নিয়মিত লো ফ্যাট দুধ খেলে নাকি ত্বক কম ফাটে। এর কারণ হল কম ফ্যাটযুক্ত দুধে থাকে ট্রাইগ্লিসারাইড। নিয়মিত ত্বকে দুধ লাগালে ত্বকের থেকে অতিরিক্ত তেল কমে যায়। চুলকে স্বাস্থ্যকর করে তোলে। দুধ চুলকে স্বাস্থ্যকর করে তুলতে সাহায্য করে। এছাড়া চুলের নানা প্যাক দুধ দিয়ে বানান। পাকস্থলী পরিষ্কার রাখে এবং হজম শক্তি বাড়ায়। পাকস্থলী পরিষ্কার রাখতে দুধ খুবই উপকারী একটি খাদ্য। দুধ যেহেতু পানীয় খাবার, তাই এটি খুব সহজেই পাকস্থলী পরিষ্কার করতে সাহায্য করে। যাদের হজমে সমস্যা তারা নিয়মিত দুধ খাওয়ার অভ্যাস করুন। ক্যান্সারের ঝুঁকি কমায়। দুধে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকার জন্য আমাদের শরীরের কোষের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারে। একটি গবেষণায় দেখা যায় যে যে দুধ নাকি ওভারিয়ান ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই দুধ নিয়মিত খাওয়া খুবই ভালো। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দুধের উপকারিতা অধিক। দুধে থাকা ভিটামিন ও ক্যালসিয়াম আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুধে যেমন আছে উপকারিতা তেমনি পুষ্টি ভরপুর। গরুর দুধে আছে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড, বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ পদার্থ যেমন chromium, manganese, iron, cobalt, copper, zinc, iodine ও সেলিনিয়াম। গরুর দুধের কম্পোজিশনে পানি আট ছয় দশমিক পাঁচ শতাংশ, ল্যাকটোজ চার দশমিক আট শতাংশ, ফ্যাট চার দশমিক পাঁচ শতাংশ, প্রোটিন তিন দশমিক পাঁচ শতাংশ এবং ভিটামিন ও খনিজ পদার্থ শূন্য দশমিক সাত শতাংশ। গরুর দুধ সব পুষ্টির আধার ও শক্তির উৎস। এতক্ষণ তো জানলেন দুধের উপকারিতা নিয়ে। এখন চলুন জেনে নেই দুধের অপকারিতা বা দুধ খাওয়ার ব্যাপারে সাবধানতা। আমরা ভাবি যে সকলের জন্য দুধ খাওয়া উপকারী, কথাটি ভুল। কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু লোকের জন্য আছে কিছু সাবধানতা। যাদের কিডনিতে পাথর হয়েছে তাদের দুধের ব্যাপারে সাবধানতা অবলম্বন করা উচিত। কিডনি রোগীদের জন্য কম খাওয়া এবং রাতে দুধ না খাওয়াই উত্তম। যাদের শরীরে ল্যাকটেজ ল্যাকটেজ নামক এনজাইমের অভাব আছে তাদের উচিত দুধ খাওয়ার ব্যাপারে সাবধান হওয়া। অ্যালার্জি থাকলে দুধ খাওয়ার ব্যাপারে সাবধান হন, কারণ অ্যালার্জির রোগীদের দুধ খেতে নিষেধ করেন সংশ্লিষ্ট চিকিৎসকরা। অকেনের আবার দুধে অ্যালার্জি আছে বলে জানা যায়। যারা পাকস্থলীর আলসার তথা গ্যাস্ট্রিক আলসারের রোগী তাদেরও দুধ খাওয়া উচিত নয়। এই সকল রোগীদের দুধ খেলে পেটে ব্যথা ও ডায়রিয়া হতে পারে।
যাদের পেটে অপারেশন করা হয়েছে তাদের দুধ খাওয়া উচিত না, যখন পুরোপুরি সুস্থ হয়ে উঠছেন তখন দুধ খেতে পারে। অতিমাত্রায় দুধ খাওয়া উচিত না। অনেকে আছেন প্রতিদিন অনেক দুধ খেয়ে থাকেন। প্রতিদিন নিয়ম করে এক গ্লাস বা দুই গ্লাস দুধ খেতে পারেন, কিন্তু অতিরিক্ত দুধ খেলে উপকারের চেয়ে অপকারী বেশি হতে পারে। তবে দুধের উপকারিতা ও অপকারিতা হিসাবে করলে দেখা যাচ্ছে দুধের উপকারিতার পরিমাণই বেশি।